আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, মানুষ যখন প্রেমে পড়ে তখন তারা মন ভোলানোর কথা একটু বেশিই বলে, আর যখন আট থেকে নয়টি প্রেম করতে চায় তখন তো মন ভোলানোর কথা আরও বেশি বলে, তাই না? আর বর্তমানে কিন্তু মুসলিম উন্নয়নশীল দেশগুলোতে এই প্রেমের রোগ কিন্তু ছড়িয়ে পড়েছে। যাই হোক, আজকে আমরা এই যে ডি এইট, যার সদস্য সংখ্যা নয়টি, শুধুমাত্র এই মন ভোলানো একটি কথা দিয়েই শিখে নেব ডি এইট এবং ডি এইটের নয়টি দেশগুলো মনে রাখবো। একটি মন ভোলানো কথা বললেই আপনাদের মনে থাকবে, পরীক্ষার হল অবধি আর কখনোই ভুল হবে না। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন তাহলে এই যে ডেভেলপমেন্ট এইট মানে হচ্ছে ডি এইট এর সদস্য সংখ্যা কয়টি? নয়টি। এটি হচ্ছে মুসলিম উন্নয়নশীল দেশগুলোর হচ্ছে সংস্থা, মুসলিম উন্নয়নশীল দেশগুলোর হচ্ছে সংস্থা। দেখুন এর মূল যে বিষয়টি সেটি হচ্ছে বাপ মা নাই তুমি সব। যদি শুধু এই মন ভোলানো কথাটুকু মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন এই নয়টি দেশের নাম। যেমন বা থেকে বাংলাদেশ, প থেকে পাকিস্তান, মা থেকে মালয়েশিয়া, নাই থেকে নাইজেরিয়া। এছাড়াও দেখুন ই থেকে ইন্দোনেশিয়া, তু থেকে তুরস্ক, মি থেকে মিশর, ই থেকে ইরান এবং এই যে জান থেকে আজারবাইজান। তাহলে ইনশাল্লাহ আর কখনোই ভুল হবে না। তাই ভিডিওটি শেয়ার করে রাখুন।